নমস্কার দর্শক বন্ধুরা, আমি প্রতিমা, Cooking with Pratima চ্যানেলে তোমাদের সবাইকে আবার একবার সুস্বাগতম। আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আজকে আমি তোমাদেরকে শেয়ার করে দেখাবো ওলকপি আলু দিয়ে ছোট চারাপোনা মাছের ঝোল। পোনা মাছের ঝোল অনেকভাবেই সবাই খেয়েছো বা আমিও বানাই। আজকে যেটা বানাবো সেটা কিন্তু খুব টেস্টি একটা রেসিপি। চলো কিভাবে বানাবো দেখো। আমি এখানে পাঁচ পিস মাছ নিয়েছি আর দুটো আলু নিয়েছি, একটা ওলকপি নিয়েছি আর একটা টমেটো নিয়েছি। এই আলু ওলকপিটা কেটে নিই আর মাছগুলো ধুয়ে লবণ হলুদ মাখিয়ে নিই, বাকিটা পরে দেখো। দেখো মাছগুলো লবণ হলুদ মাখিয়ে দিয়েছি, আলুগুলো লম্বা লম্বা কেটেছি, টমেটোটাকেও ধুয়ে নিয়েছি, একটা ছোট পেঁয়াজ নিয়েছি। ঠিক আলুগুলো যেভাবে লম্বা লম্বা কেটেছি ওলকপিগুলোও সেভাবে লম্বা করে কেটেছি। এইভাবে ছোট চারাপোনা মাছের ঝোল কিভাবে বানালে খেতে দুর্দান্ত স্বাদ হবে দেখে নাও। কড়াই বসিয়ে দিয়ে তাতে দিয়ে দিচ্ছি সরষার তেল। মাছগুলো সবের প্রথম ভেজে নেব। তেলটা গরম হতেই ওতে অল্প একটু হলুদ দিয়ে দিলাম, যাতে মাছ ভাজাগুলো ভালো সুন্দর কালার হয়। প্রথমে আমি চার পিস মাছ দিয়ে দিচ্ছি আর লেজটা পরে ভাজবো। মাছের এক সাইড হয়ে গেছে, তাই মাছগুলো আর এক সাইড উল্টে দিচ্ছি খুন্তি দিয়ে। আমি কিন্তু ঝোলের মাছ ততটা বেশি কড়া করে ভাজি না। এক সাইড হয়ে গেছে, আর এক সাইডও হয়ে গেছে। এবার এই মাছগুলো তুলে নিচ্ছি। এইবার সেই যে লেজটা ছিল সেই লেজটা ভেজে নিচ্ছি। ঠিক লেজটাও এদিক ওদিক ভাজা হয়ে গেলে তুলে নেব। সেই তেলের মধ্যে কেটে রাখা আলুগুলো দিয়ে দিলাম। আলুগুলো ভালো করে ভেজে নেব সুন্দর করে, যাতে আলু কুচানোগুলোর সব দিকটাই ভাজা হয় সেটা দেখবে। দেখো সুন্দর করে ভাজা হয়ে গেছে। এবার আলুগুলো আমি তুলে নিচ্ছি। তারপর ওই তেলের মধ্যে দিয়ে দেবো ওলকপিগুলো। ওলকপিগুলো আলুর মতো সুন্দর করে ভেজে নেব। ওলকপিগুলোরও সব দিক কিন্তু একটু উল্টে দিচ্ছি, যাতে এর সব দিকগুলো ভাজা হয়।
মোটামুটি সবগুলো আমি দেখে নিচ্ছি কোথাও থেকে গেছে কি না, সব দিক ভাজা হয়ে গেছে। এবার এগুলো তুলে নেব। তুলে নিয়ে আলুর সাথেই রেখে দিচ্ছি। এইবার এই গরম তেলের মধ্যে অল্প একটু গোটা জিরে দিয়ে দিলাম। তারপর দিয়ে দেবো যে পেঁয়াজটা দেখিয়েছিলাম সেই পেঁয়াজটা কুচি করে। জিরা আর পেঁয়াজটা হালকা ভাজা হয়ে গেলে দিয়ে দেবো ছোটো চামচের এক চামচ রসুন বাটা। রসুনটাও হালকা ভাজা হয়ে গেলে এবার দিয়ে দেবো এক চা চামচ আদা বাটা। এরপর দিয়ে দেবো সেই যে টমেটোটা দেখিয়েছিলাম, টমেটোটা ছোট ছোট করে কুচি নিয়েছি যাতে ওটা সুন্দর করে গলে যায়। এবার দিয়ে দিচ্ছি হলুদ। এরপর দেব লঙ্কার গুঁড়ো। লঙ্কাটা কিন্তু আমি সবসময় বলি যে যেমন ঝাল খাও সে সেই অনুযায়ী লঙ্কা দেবে। এরপর এতে দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। লবণটা যখনই দিয়ে দেবো তখন কিন্তু টমেটোগুলো সুন্দরভাবে গলে যাবে। লবণটা দিলাম। এরপর এতে দিয়ে দেবো পরিমাণ মতো চিনি। এইবার এতে সামান্য একটু জল দেব। সুন্দর করে এবার মশলাটা কষিয়ে নেব। এক্সট্রা জলটা শুকিয়ে গেছে, তেলটা ছেড়ে গেছে। এবার এতে দিয়ে দেবো ভেজে রাখা আলু আর ওলকপিগুলো। এবার এই মশলাটার সাথে আলু আর ওলকপিগুলো সুন্দর করে ভালো করে কষিয়ে নেব। সুন্দর করে যখন দেখবে কষানো হয়ে গেছে, তারপর কিন্তু এতে দিয়ে দেবো পরিমাণ মতো জল। কিন্তু যতক্ষণ না সুন্দর করে কষানো হয়ে তেল ছাড়বে ততক্ষণ কিন্তু জলটা দেব না। যখন দেখবে যে সুন্দর হয়ে গেছে, তেল বেরিয়ে আসছে, তখন দিয়ে দেবে জল। আর ওলকপি তো একটু সেদ্ধ হতে সময় লাগে, সেই জন্য একটু জলটা বেশি করে দিলাম যাতে ওলকপিগুলো আলুগুলো সুন্দর করে সেদ্ধ হয়। জল দিয়ে ঢেকে দিলাম। মিনিট পাঁচ ছয়েক বাদে ঢাকনাটা খুলে দেখে নিচ্ছি ফুটে গেছে। গ্যাসটা কিন্তু কমিয়ে রেখেছি। একটু নেড়ে দিয়ে এতে দিয়ে দেবো ভেজে রাখা মাছগুলো।
মাছগুলো দেওয়ার পর আবার এটা একটু ঢেকে দেবো। আবারও কিছুক্ষণ বাদে ঢাকনাটা খুলবো। ঢাকনাটা খুলে একটু দেখে নিয়ে এতে দিয়ে দেবো ধনে পাতা কুচি। ধনে পাতাটা দেওয়ার পর আবারও কিন্তু একটু ঢেকে দেবো আর গ্যাসটা একদম কমিয়ে রাখবে। কিছুক্ষণ বাদে ঢাকনা খুলে দেখে নিচ্ছি সব সেদ্ধ হয়েছে কিনা। যেহেতু গ্যাসটা কমানো আছে সব কিন্তু সেদ্ধ হয়ে গেছে সুন্দর করে। চলো এবার একটা এটা জায়গার মধ্যে ঢেলে নিই। বন্ধুরা, এত সুন্দর ওলকপি আলু দিয়ে ছোট পোনা মাছের ঝোল দেখালাম। একটা লাইক দিও, কমেন্ট করো এবং শেয়ার করে দিও। আরও নতুন নতুন ঘরোয়া সিম্পল রেসিপি দেখাবো, কিন্তু সিম্পল রেসিপি কিন্তু খুব টেস্টি। একটা এরকম রেসিপি দিয়েই কিন্তু বাড়ির সকলের ভাত খাওয়া হয়ে যাবে, আর কিছুই লাগবে না। এবার বন্ধু যাওয়ার পালা, পরের রেসিপিতে আবার দেখা হবে। যারা নতুন বন্ধু তারা আমাকে সাপোর্ট করো। সব বন্ধুদেরকে বলবো ভালো থেকো, সুস্থ থেকো। পরের রেসিপিতে দেখা হবে।